নীলোৎপলদলশ্যামং যশোদানন্দনং গোপিকানয়নানন্দ গোপালায় প্রণমাম্যহम्। Gopal Stotram. নবীন নীরদশ্যামং নীলেন্দিবরলোচনম বল্লবীনন্দনং বন্দে কৃষ্ণগোপালরূপিণম। স্ফুবদবরহৃদলদব্ধ নীলকুঞ্চিতমূর্ধজম কদম্বকুসুমদব্ধ বনমালা বিভূষিতম। গণ্ডমণ্ডল সংসর্গী চলৎকাঞ্চন কুণ্ডলম স্থূলমুক্তাফলদ্বার হারোদ্যতিদ্বক্ষসম হেমাঙ্গতুলাকোটি কিরীটি উজ্জ্বল বিগ্রহম মন্দমারুত সংক্ষব বল্লিতাম্বর সঞ্চয়ম রুচিরোষ্ঠ পুটন্যস্ত বংশী মধুর নিঃস্বনে লসদে গাপালিকা চেতো মোহয়ন্তং মুহু মুহু। বল্লবী বদনাম্ভোজ মধুপান মধুব্রতম ক্ষোভয়ন্তং মনস্তস্যাং সম্মেরা প্রাঙ্গবীক্ষণৈ। যৌবনাদ্ ভিন্ন দেহাভি সংসুক্তাভি পরস্পরম বিচিত্রহারভূষাভি গোপনারীভিরাবৃতম প্রভিন্নাঞ্জন কালিন্দী জলকেলিকোলোৎসুকম যোধয়ন্তং কচ্চিদে গাপান বেড়য়ন্তং গবাঙ্গনম। কালিন্দী জলসংসর্গী শীতলানিলসেবিতম কদম্ব পাদপচ্ছায়ে স্থিতং বৃন্দাবনে কচ্চিৎ। রত্নভূধর সংলগ্ন রত্নাসন পরিগ্রহম কল্পপাদ মধ্যস্থ হেমমণ্ডপিকাগতম। বসন্ত কুসুমামোদ সুরভিকৃতদ্যুন্মুখে গোবর্ধন গিররম্যে স্থিতং রাসরোৎসুকম। সব্যহস্ততলন্যস্ত গিরিবর্ষাৎ পত্রকম খণ্ডিতা খণ্ডলোন্মুক্ত মুক্তাসারঘনাঘনম। বেণুবাদ্য মহোল্লাস কৃতহঙ্কার নিঃস্বনৈ সবৎসৈরুন্মুখৈ শশ্বদ গোকুলৈরভিবীক্ষিতম। কৃষ্ণমেবানুগায়দ্ভিস্তচেষ্টাবশবর্তিভিঃ দণ্ডপাশোদ্যতকরৈ গোপালৈরুপসেবিতম। নারদাদৈ মুনিশ্রেষ্ঠে বেদাঙ্গপারগৈ প্রীতিসুস্নিগ্ধয়া বাচা স্তূয়মানং পরাৎপরম। য এবং চিন্তয়েদেবং ভক্ত্যা সংস্তুতি মানব ত্রিসন্ধ্যং তস্য তুষ্টো হর্ষো দদাতি বরমীপ্সিতম।
রাজবল্লভতামেতি ভবেৎ সর্বজনপ্রিয় অচলাং শ্রিয়মাপন্নতি সবাগ্মি জয়তে ধ্রুবম। ইতি গৌতমীয়ে Gopal Stotram সমাপ্তম। গোপালায় গোবিন্দায় শ্রীকৃষ্ণায় তে নমঃ। ওং নমো গোপালায় নমঃ। ওং নমো গোপালায় নমঃ। ওং নমো গোপালায় নমঃ। কল্যাণ করো গোপাল গায়ত্রী। কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। জয় গোপাল, জয় গোপাল, জয় জয় গোপালের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।